মিষ্টি মিষ্টি কথা কইয়া, মিষ্টি মিষ্টি কথা কইয়া মনটা নিছো আমায় কারিয়া। কাছে এসে ভালোবেসে কেন যাও ছাড়িয়া? কাছে এসে ভালোবেসে কেন যাও ছাড়িয়া? মিষ্টি মিষ্টি কথা কইয়া, মিষ্টি মিষ্টি কথা কইয়া মনটা নিছো আমায় কারিয়া। কাছে এসে ভালোবেসে কেন যাও ছাড়িয়া? কাছে এসে ভালোবেসে কেন যাও ছাড়িয়া? তুমি মধুর মধুর ওই বৃন্দাবন, তুমি মধুর মধুর ওই বৃন্দাবন, তুমি ছাড়া কিছু আর বোঝে না রাধার মন। তুমি মধুর মধুর ওই বৃন্দাবন, তুমি ছাড়া কিছু আর বোঝে না রাধার মন। কেমন করে থাকবো বলো আমি, কেমন করে থাকবো বলো শ্যাম তোমারে ভুলিয়া। কাছে এসে ভালোবেসে কেন যাও ছাড়িয়া? কাছে এসে ভালোবেসে কেন যাও ছাড়িয়া? মিষ্টি মিষ্টি কথা কইয়া, মিষ্টি মিষ্টি কথা কইয়া মনটা নিছো আমায় কারিয়া। কাছে এসে ভালোবেসে কেন যাও ছাড়িয়া? কাছে এসে ভালোবেসে কেন যাও ছাড়িয়া? যত দেখি তোমায় আমি, যত দেখি তোমায় আমি, পড়ে না মোর চোখের পলক। জানি না এ কেমন তোমার রূপের ঝলক।
যত দেখি তোমায় আমি, পড়ে না মোর চোখের পলক। জানি না এ কেমন তোমার রূপের ঝলক। স্মরজিৎ তাই ভেবে বলে, স্মরজিৎ তাই কেঁদে বলে, আমি তোমার মাঝে নিজেরে ফেলেছি সাম্মা হারাইয়া। কাছে এসে ভালোবেসে কেন যাও সারিয়া, কাছে এসে ভালোবেসে কেন যাও সারিয়া। মিষ্টি মিষ্টি কথা কইয়া, মিষ্টি মিষ্টি কথা কইয়া মনটা নিছো আমায় কারিয়া। কাছে এসে ভালোবেসে কেন যাও সারিয়া, কাছে এসে ভালোবেসে কেন যাও সারিয়া, কাছে এসে ভালোবেসে কেন যাও সারিয়া।